আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে রিজভী জুয়েলার্সের পক্ষ থেকে। কিছু চুড়ি কালেকশন দেখাবো আজকে। আশা করি ভিডিওটি পুরো স্কিপ না করে সবাই পুরো ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন। কিছু দুবাই চুড়ি নিয়ে আসছি, দেখেন কি সুন্দর চুড়ি এগুলো। এগুলো আপনার ওয়েটটা 2.5 ভরির ভিতরে আছে। রোজ গোল্ডের সাথে কিছু রেডিয়াম প্লাস গোল্ড মিক্স করে করা আছে চুড়িটা, পেয়ার খুবই সুন্দর চুড়িটা, একদম নিউ আসছে এই চুড়িটা। অনেক আপুরা সেট চুড়ি পছন্দ করে, আপুদের জন্য আজকে নিয়ে আসছি সেট চুড়ি। একটা ওয়েট আছে 2.4 সাইজের, চাইলে আপনারা যে কোনো সাইজ অর্ডার দিয়ে করে নিতে পারেন আমাদের কাছে। স্টিল অ্যাভেলেবেল 2.6 প্লাস 2.8 আছে, আপনারা চাইলে দুটো করে নিতে পারেন। কেউ যদি দুটো লাগে ইয়া চারটা লাগে কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো আপু। চলে আসেন তাড়াতাড়ি রিজভী জুয়েলার্সে, Jamuna future park, shop number 2B001, level 2। Weight আছে, সেট চুড়িটার ওয়েট আছে টোটাল আপনার 5.5 ভরি, 5.5 ভরির ভিতর পেয়ে যাবেন। আরেকটা সেট চুড়ি দেখাচ্ছি, এটা দেখেন, ওয়াও জোস একটা কালেকশন। যে কোনো গ্লোজি শাড়ির সাথে আপনি এটা পরতে পারেন, ইয়ে থ্রি পিস লেহেঙ্গার সাথে পরতে পারেন। এটা দুইটা কালারের সাথে মিক্স করে করা আছে, দেখেন খুবই সুন্দর। এটা কাশ্মীরি ডিজাইনের যে সব থ্রি পিসগুলো আছে এগুলোর সাথে খুব ভালো যায় এই চুড়িগুলো। এটা দুবাই চুড়ি, এটার সাথে radium, rose gold plus gold তিনটাই অ্যাডজাস্ট করে মিক্স করে করা। চুড়িটা দেখেন কত সুন্দর চুড়িটা, ওয়াও খুবই সুন্দর চুড়িটা। এটা সব সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে, 2.4 থেকে 2.8 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে দু পিস ইয়া চার পিস ইয়া পুরো সেটটা নিতে পারেন আপনারা। চলে আসেন তাড়াতাড়ি রিজভী জুয়েলার্সে। একটা দেখাই আপু, এই একটা কালেকশন আসছে, এই দেখেন ওয়াও, এটা পুরো জরি বলের উপরে কাজ করা, fully ball, full ball and glazy ball, উপর থেকে ডায়মন্ড কাটিং এর মতো একটু গ্লেজি দিচ্ছে। ডায়মন্ডের চুড়িগুলো যেমন একটু গ্লেজি হয়, এটা সেম টাইপের গ্লেজ দিবে এটার ভিতরে, পরলে খুবই আকর্ষণীয় লাগবে আর উপর থেকে কোনো কিছু বাঁধবে না। দেখেন খুবই সফট, খুবই সফট, এটা একদমই সফট। দেখেন কত সুন্দর। এটা ওয়েট আছে মাত্র 3 ভরি, মাত্র 3 ভরির ভিতরে এত হেভি ওয়েটের একটা দেখতে চুড়ি করে ফেলছে তারা। দেখেন একদম নিউ আসছে চুড়িটা, খুবই সুন্দর। এরপরে এটা দেখাই, এটা খুব সুন্দর। এটা যে আপুরে একটু মোটা পছন্দ করে, মানে একটু ফ্ল্যাট টাইপের কাজ করা, এটা দেখতে পারেন তাদের জন্য। এই চুড়িটা আছে ওয়েট 4 ভরির ভিতরে, এটা 2.6 সাইজ, খুবই সুন্দর।
একটা চুড়ি, এটা এগুলো গোল্ড কালারের ভিতরে, যে যারা একটু গোল্ড কালার পছন্দ, একটু শাইনিং গোল্ড প্লাস ম্যাট গোল্ডের মিক্স করে করা। দেখেন এটা ওয়েট, এটা 2.6 আছে, এটা ওয়েট আছে এখন 3.5 ভরি।
এখন তোর থেকে টাকা নিব।
খুব সুন্দর, সেম টু সেম একটা চুড়ি। এটা আবার রেডিয়ামের সাথে মিক্স করে আসছে। এটা ওয়েট আছে 3 ভরি 4 আনা। এই একটা চুড়ি আছে, বার্সাজের চুড়ি। এটা আগে গোল্ড কালার ছিল, গোল্ডের সাথে রেডিয়াম মিক্স হতো, এখন এটা রোজ গোল্ড কালারে আসছে। এটা রোজ গোল্ড, রোজ গোল্ডের সাথে রেডিয়াম মিক্স আসছে, কোনো গোল্ড কালার নেই এদিকে, ভিতরটা শুধু গোল্ড আছে কালার। আর এগুলো খুব মুভেবল, আপনি কোনো কিছুর সাথে আপনি বাঁধবে না, এগুলো ইউজ করে খুব মজা পাবেন। এটা রাফ ইউজের চুড়ি এগুলো। এটা ওয়েট আছে 2 ভরি। তারপর একটা চুড়ি আছে, এটাও বার্সাজের, একটু নিউ প্যাটার্ন করে করা হয়েছে এটা। আগে যে বার্সাজের চুড়িগুলো আপনি ইউজ করতেন এগুলো থেকে একদম ব্যতিক্রম করে করা আছে, কিন্তু এই চুড়িটা এখনও ডিমান্ডেবল, আপনার ফেমাস, অনেক ফেমাস। সব আপুরে এখনও এই চুড়িটা দেখলে হাতে নেয় একবার হইলো চুড়িগুলো, এত সুন্দর চুড়িগুলো দেখেন। এটাগুলো গোল্ড, এটা আবার রেডিয়ামের সাথে গোল্ড মিক্স করা, এটা আবার কোনো রোজ গোল্ড অ্যাড করা হয়নি এটার ভিতরে। এটা 2.6 আছে ওয়েটটা, এটা 2 ভরির ভিতরে চুড়িটা, খুব সুন্দর। তারপরে একটা চুড়ি আছে, এটা ওয়াও, এটার কথা বলা, এটা একটা রাজকীয় টাইপের চুড়ি, ব্ল্যাক শাইনিং এর উপরে চুড়ি। অনেক আপুরা বলে যে ভাই গোল প্রচুর পড়তে পড়তে ভাইয়া আর গোল্ড কালারটা একটু ভালো লাগতেছে না, একটু ডিফারেন্ট টাইপের চাচ্ছে, এই যে তাদের জন্য এই চুড়িটা পারফেক্ট হবে, যে ব্ল্যাক কালারের সাথে শাইনিং একটু গোল্ড মিক্স করে রেডিয়াম একটু অ্যাড করে দেওয়া হয়েছে। দেখেন চুড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর চুড়ি, দেখেন খুবই গর্জিয়াস স্টাইলিস্ট। এটা ওয়েট আছে 4 ভরি। একটা আছে রেডিয়ামের, এটাও রেডিয়ামের সাথে একটু মিক্স করা গোল্ড কালারের ভিতরে। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন, ফ্যান্সি টাইপের ডিজাইন, কোনোটার সাথে কোনোটা ম্যাচ নেই, একদম আনকমন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের করা এগুলো, খুব সুন্দর। দেখেন একটা আছে, এটা দেখেন, এটা অনলি 3.5 ভরি ওয়েট, খুবই খুবই এক্সক্লুসিভ একটা চুড়ি, একদম নিউ প্যাটার্ন করে আসছে এটা অনলি। দেখছেন কত সুন্দর।
একটা চুড়ি আছে, এটা দেখেন, এটা একটু একটু নর্মাল ওয়েটের, একদম 2 ভরি কম আছে, এটা 1.5 ভরির মতো ওয়েটের চুড়িটা। এটা খুব গর্জিয়াস একটা চুড়ি। এগুলো ইউজের জন্য সবচেয়ে সবচেয়ে মজা ইউজ করার জন্য, কোনো কিছুর উপরে কাপড়ের সাথে বাজে না, সব সময় রাফ ইউজ করা যায়, একদম খুবই খুবই কমফোর্টেবল চুড়ি এগুলো। দেখেন এটা ওয়েট আছে 1 ভরি, 2 ভরি থেকে কম, 1 ভরি 12 আনার মতো আছে। এটা মিক্স কালার করা এটা। আর একটা চুড়ি দেখাই দিই, এই একটা চুড়ি আপু, এইটাও খুব সুন্দর। এটা ফুলি গোল্ড বল করে, যারা একটু গোল্ড পছন্দ করে, আমি কোনো কালার পছন্দ করি না ভাই, আমার শুধু গোল্ড লাগবে, তাদের জন্য এই চুড়িটা পারফেক্ট হবে আমার হিসেবে। দেন ডিজাইনগুলো কত নিখুঁত করে করা আছে, ডিজাইনটা দেখছেন কত সুন্দর, নেট কাজের উপরে ডিজাইনটা করা। সো আজকে এই পর্যন্ত।